বাসে যাত্রা শুরু। ইকো পার্কের সবুজে প্রাণ জুড়ে যায়। সিএনজিতে পাহাড়ে ওঠা, পাহাড়ের চূড়ার দৃশ্যপট আর ঝর্ণার ঠান্ডা পানি আমার জীবনের বিশাল একটি স্মৃতিময় ভ্রমণ। আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম, সকলের প্রতি শুভকামনা। আমি এখন চট্টগ্রামের সীতাকুণ্ডে যাচ্ছি। সকলের সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটি উপভোগ করুন। আমাদের বাসটি ঢাকা থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিয়েছিল রাত বারোটায়। এখন ভোরবেলা। আমরা সকলেই নুরুন নওয়াজ সেলিম হাফেজিয়া মাদ্রাসায় ফজর সালাত আদায় করেছি। এই মাদ্রাসাটি অত্যন্ত সুন্দর। এটি ফেনী জেলার ছাগলনাইয়া উপজেলায় অবস্থিত। আমার সফর সঙ্গীদের অনেকেই এখনো নামাজ আদায় করছেন, তাই আমি হাইওয়েতে এসে দাঁড়ালাম। দেখুন প্রিয় দর্শকবৃন্দ, প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে প্রচুর গাড়ি চলছে রাস্তা দিয়ে। আমি ভাবছি মাঝখানে যে ডিভাইডার রয়েছে সেখানে যাব এবং সেখান থেকে ভিডিও করব, কিন্তু এত বেশি পরিমাণে রাস্তা দিয়ে গাড়ি চলছে যে আমি যেতে সাহস পাচ্ছি না। অবশেষে সকলে ফজরের সালাত আদায় করে যাত্রা শুরু করলাম। আমাদের গাড়িটি দ্রুত গতিতে চট্টগ্রামের দিকে এগিয়ে যাচ্ছে। বাসের মধ্যে সবাই আনন্দে ভরে আছে। সফরের উত্তেজনা চোখে ঝলমল করছে। রাস্তার ধুলো আর বাতাসের গতি স্পষ্টভাবে অনুভব করা যায়। দূরের দৃশ্যপট মনকে মুগ্ধ করছে। প্রতি মুহূর্তে নতুন দৃশ্য চোখে পড়ছে। আমাদের সকালের নাস্তার জন্য বাসটি এখন কিছুক্ষণ বিরতি নিবে। এখন সকাল ছয়টা বাজে। নাস্তার আয়োজনে রয়েছে প্রতিজনের জন্য তিনটি পরোটা, সঙ্গে ডাল ভাজি আর একটি করে ডিম। হাইওয়ের ব্যস্ত রাস্তা পেরিয়ে এবার আমরা সরু পথ ধরে ইকো পার্কের দিকে এগিয়ে চলছি। অবশেষে আমরা পৌঁছে গেলাম আমাদের কাঙ্ক্ষিত গন্তব্য বোটানিক্যাল গার্ডেন ও ইকো পার্ক। গেট দিয়ে প্রবেশ করার জন্য টিকিটের মূল্য পঞ্চাশ টাকা করে দিতে হবে। গেটের বাইরে এখানে রয়েছে অসংখ্য ছোট বড় দোকান। এখানে রয়েছে হোটেল নিরিবিলি, পাহাড়ি ঝর্ণা হোটেল, হোটেল সহস্রধারা। আপনারা চারপাশে সাজানো যে অসংখ্য লাঠিগুলো দেখলেন, এগুলো পাহাড়ে ওঠার সময় ভরসা হিসেবে ব্যবহার করা হয়। চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড উপজেলায় অবস্থিত এই বোটানিক্যাল গার্ডেন ও ইকো পার্ক বাংলাদেশের অন্যতম জনপ্রিয় প্রাকৃতিক পর্যটন কেন্দ্র। এটি চট্টগ্রাম ঢাকা মহাসড়কের পাশে অবস্থিত হওয়ায় ভ্রমণকারীরা সহজেই এখানে আসতে পারেন। দুই হাজার সালের দিকে এই ইকো পার্কটি আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠিত হয়। পার্কে প্রবেশ করলে চোখে পড়ে চারদিকে সবুজের সমারোহ। এখানে আছে পাহাড়ি টিলা ও ঝোপঝাড়, ওষুধি গাছ, ফলজ ও বনজ গাছ। আমরা প্রশাসনিক ভবন দেখতে পাচ্ছি। এখান থেকে বোটানিক্যাল গার্ডেন ও ইকো পার্ক নিয়ন্ত্রণ করা হয়।
বিশাল একটি সুউচ্চ গাছ দেখতে পাচ্ছি, একেবারে মনোমুগ্ধকর পরিবেশ। বাংলার বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম জীবনের বিভিন্ন সময়ে নানা জায়গায় ভ্রমণ করেছেন। তার মধ্যে চট্টগ্রামের সীতাকুণ্ড ভ্রমণ ছিল এক বিশেষ অভিজ্ঞতা। ঐতিহাসিক তথ্য অনুযায়ী উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে কাজী নজরুল ইসলাম চট্টগ্রাম ভ্রমণে গেলে সীতাকুণ্ড পাহাড়ে উঠেছিলেন। পাহাড়ের অপরূপ সৌন্দর্য, চারপাশে সবুজ অরণ্য আর পাহাড়ি ঝর্ণার কলকল ধ্বনি তাকে গভীরভাবে মুগ্ধ করেছিল। এই বোটানিক্যাল গার্ডেনে রয়েছে অসংখ্য বিরল ও গবেষণার উপযোগী উদ্ভিদ, যেমন অশ্বগন্ধা, অর্জুন, হরিতকি। এছাড়াও এখানে রয়েছে বিদেশি প্রজাতির অনেক গাছ, যা শিক্ষার্থী, গবেষক ও প্রকৃতি প্রেমীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার সামনে ছোট একটি সেতু দেখতে পাচ্ছি। আমি সেতুতে উঠলাম। হাতের বাম পাশে দেখা যাচ্ছে একটি ছোট পার্ক। এটি মূলত শিশুদের জন্য তৈরি করা হয়েছে। এখানে অসংখ্য প্রজাতির গাছ রয়েছে। ডান পাশে একটি কাঁঠাল গাছ দেখতে পাচ্ছি। গাছটিতে প্রচুর কাঁঠাল ধরেছে। দারুণ পরিবেশ, চোখ জুড়িয়ে যাচ্ছে। আমরা কার পার্কিং দেখতে পাচ্ছি। একটি সুন্দর মসজিদ দেখা যাচ্ছে। আমি এখন মসজিদের দিকে এগিয়ে যাচ্ছি। অপূর্ব সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ। আমরা মসজিদের দান বাক্স দেখতে পাচ্ছি। অনেক সুন্দর একটি মসজিদ। নিচে একজন পরিচ্ছন্ন কর্মী কাজ করছেন। মসজিদের জায়গায় মূল্যবান গাছগুলোকে রক্ষা করার জন্য উপর থেকে বিশেষ ছাউনি দেওয়া হয়েছে, যাতে গাছগুলো আরো সুন্দরভাবে বেড়ে উঠতে পারে। সব মিলিয়ে প্রকৃতির সৌন্দর্য আর মানুষের যত্ন একসঙ্গে এখানে অপূর্ব পরিবেশ তৈরি করেছে। অনেক লোক পাহাড়ে ওঠার জন্য হেঁটে হেঁটে রওনা দিয়েছেন। এখানে একটি ছোট দোকান দেখতে পাচ্ছি। আমরা একটি চার্ট দেখতে পাচ্ছি। এই ছোট দোকানের পাশেই রয়েছে একটি পার্ক, যেখানে সাজানো রয়েছে নানা ধরনের ভাস্কর্য। তার মধ্যে বিশেষভাবে চোখে পড়ে জিরাফের একটি সুন্দর স্তম্ভ, যা এই পার্কটিকে আরও আকর্ষণীয় করে তুলেছে। প্রকৃতির সঙ্গে মানুষের মিলন আর চারপাশের এই সাজানো সৌন্দর্য ভ্রমণকারীদের মনকে আনন্দে ভরিয়ে তোলে। সবুজ অরণ্যের মধ্যে এরকম একটি পার্ক ভ্রমণকারীদের আনন্দকে আরও দ্বিগুণ করে তোলে। সত্যি এটি অসাধারণ দৃশ্য। আমরা দেখতে পাচ্ছি সারি সারি টবের মধ্যে সাজানো রয়েছে অনেক সুন্দর সুন্দর চারা গাছ। বিভিন্ন রঙের পাতার ও ফুলের গাছগুলো পার্কের পরিবেশকে আরো মনোমুগ্ধকর করে তুলেছে। মনোরম ফুলের বাগান, এখানে রং বেরঙের অনেক ফুল রয়েছে, লাল, সাদা, হলুদ। আমরা রক্তকাঞ্চন গাছ দেখতে পাচ্ছি। ধন্যবাদ। আমরা পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিতে যাচ্ছি। আমার সফর সঙ্গীরা একে একে সিএনজির দিকে এগিয়ে যাচ্ছে, যেন এই পাহাড়ি যাত্রার জন্য সবাই প্রস্তুত। একটি চার্ট দেখতে পাচ্ছি, এখান থেকে চন্দ্রনাথ মন্দির ছয় কিলোমিটার দূরত্বে অবস্থিত।
আমি এখন সিএনজিতে করে সীতাকুণ্ডের অনেক উঁচু পাহাড়ি রাস্তায় উঠছি। সত্যি মনে হচ্ছে এক রোমাঞ্চকর অভিজ্ঞতা। রাস্তা খুবই আঁকাবাঁকা, একেবারে সোজা নয়, সরু আর ঢালু। একদিকে পাহাড়ের খাড়া দেয়াল আর অপরদিকে হচ্ছে গভীর খাত। আমার প্রচুর ভয় লাগছে, কিন্তু প্রকৃতির সৌন্দর্যে মুগ্ধ হয়ে যাচ্ছি আমি। সীতাকুণ্ডের এই পাহাড়ে ওঠার রাস্তা আসলে ভিন্ন রকম, কখনো তীব্র বাঁক, কখনো আবার সোজা উঠে যাওয়া খাড়া পথ। তাই ড্রাইভারকে বড় সাবধানে চালাতে হচ্ছে। চারপাশে সবুজ গাছপালা, বাঁশঝাড় আর পাহাড়ি বাতাস মিলিয়ে মনে হচ্ছে একেবারে অন্য জগতে চলে এসেছি আমি। আমি যতই উপরের দিকে উঠছি ততই নিচের রাস্তাঘাট গাছপালা ধীরে ধীরে ছোট হতে শুরু করছে। আপনারা যদি এই সীতাকুণ্ডে আসেন এবং চন্দ্রনাথ পাহাড়ে যেতে চান, তাহলে এই ছয় কিলোমিটার দূরত্বের পথ শুধু উপর দিকে যেতে হয়। আর এখানে যে সিএনজি পাবেন সেই সিএনজিগুলো ডিজেল চালিত, কারণ এখানে পেট্রোল বা গ্যাস চালিত সিএনজি এই পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা দিয়ে ওঠার ক্ষমতা রাখে না। রাস্তা অনেক উঁচু, তাই শক্তিশালী ডিজেল ইঞ্জিনই সবচেয়ে নিরাপদ ও সুবিধাজনক। আমরা শুরুতে ভেবেছিলাম বোটানিক্যাল গার্ডেন থেকে হেঁটে হেঁটে পাহাড়ে উঠব, কিন্তু স্থানীয়রা বললেন যে এত উঁচু পাহাড়ি রাস্তা হেঁটে যাওয়া খুবই কষ্টকর হবে। ছয় কিলোমিটার দীর্ঘ রাস্তা, এ রাস্তা যেতে কমপক্ষে দুই থেকে আড়াই ঘন্টা লাগবে। তাছাড়া এক কিলোমিটার রাস্তা আছে যেগুলো শুধু কাদা আর কাদা, হাঁটু পর্যন্ত কাদা। আর এই দীর্ঘ পথ পাড়ি দেওয়া আপনাদের জন্য খুব কষ্ট হবে, তাই আপনারা সিএনজিতে করে যান। আগে এখানে জন প্রতি সিএনজি ভাড়া ছিল প্রায় দুইশো টাকা, কিন্তু এখন সেই ভাড়া বেড়ে তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা হয়েছে। আর একটি সিএনজি রিজার্ভ নিতে হলে আপনাকে পনেরোশো টাকা গুনতে হবে। আমরা ভাগাভাগি করে চোদ্দশো টাকা দিয়ে একটি সিএনজি রিজার্ভ করলাম। সব মিলিয়ে বলা যায় সীতাকুণ্ডের চন্দ্রনাথ পাহাড়ে ওঠা সত্যি কষ্টদায়ক, তাই নিরাপদ ভ্রমণের জন্য সিএনজি ব্যবহার করাই সবচেয়ে যুক্তিসঙ্গত উপায়। সিএনজিতে করে যখন উপরে উঠছি, এত উঁচু যে আমাদের বেশ কয়েকবার সিএনজি থেকে নামতে হয়েছে। আমরা হেঁটে উপরে উঠেছি আর সিএনজি যাত্রীবিহীন উপরে উঠেছে। আমাদের গাড়ি থেকে নেমে আমরা হেঁটে উপরে উঠছি। রাস্তায় এতটা উঁচু আর খাড়া যে আমাদের নিয়ে আমাদের গাড়িটি উপরে উঠতে পারছে না, তাই খালি গাড়িটি ধীরে ধীরে উপরে উঠছে। আসার পথে কয়েকবার ইঞ্জিন বন্ধ হয়ে গিয়েছিল। আমার সফর সঙ্গীরা সকলে উপরে উঠছে। আসলে কত যে কষ্ট উপরে ওঠা আর কত যে এটা ভয়ঙ্কর রাস্তা, আপনারা বাস্তবে চোখে না দেখলে বুঝতে পারবেন না। পাহাড়ে ওঠার এই দীর্ঘ ছয় কিলোমিটার রাস্তায় বিভিন্ন জায়গায় প্রচুর ভাঙা, দেখুন, এখানে শুধু এই রাস্তায় ইট বিছানো হয়েছে, এখানে কোনো পিচ ঢালাই নেই। এত খাড়া রাস্তা যে হেঁটে ওঠা অনেক কষ্টকর। আমার সফর সঙ্গীরা হাই তুলতে তুলতে হাঁপাতে হাঁপাতে উপরে উঠছে। এই ভয়ঙ্কর পাহাড়ের চূড়াতেই রয়েছে বিখ্যাত চন্দ্রনাথ মন্দির। সমুদ্রপৃষ্ঠ বা নিচের মাটি থেকে এর উচ্চতা প্রায় এগারোশো বাউন্ন ফুট। একবার কল্পনা করে দেখুন এটি কতটা উঁচুতে অবস্থিত। আমরা যদি হেঁটে আসতাম তাহলে কমপক্ষে তিন হাজার পাঁচশোটি সিঁড়ি পাড়ি দিতে হতো। চিন্তা করুন তাহলে পথটা কত কষ্টকর। পাহাড়ে উঠছি, পাহাড়ের অপরূপ সৌন্দর্য উপভোগ করছি। যাত্রাপথে বিমান বাহিনীর ক্যাম্পও দেখতে পেয়েছি, যারা সার্বক্ষণিক নিরাপত্তা প্রদান করে থাকে। আমরা এখন চন্দ্রনাথ পাহাড়ের উপরে রয়েছি। আমরা প্রায় পৌঁছে গেছি, এখনই গাড়ি থেকে নামবো। গাড়ি থেকে নেমে হেঁটে চলছি। দেখুন কত গাড়ি, অনেক পর্যটক এখানে এসেছে। এখানে আপনি বিভিন্ন ধরনের ফল পেয়ে যাবেন, লেবু পানি পেয়ে যাবেন। সকলে খুব আনন্দের সাথে খাচ্ছে, খুশ গল্প করছে, দারুণ। নিচে পাহাড়ি রাস্তা দেখতে পাচ্ছি, চারপাশে সুন্দর বিস্তীর্ণ দৃশ্য চোখে পড়ছে। এত উঁচু পাহাড় যে মেঘ ভেদ করে দাঁড়িয়ে রয়েছে। দেখা যাচ্ছে পাহাড়ের উপর সরু রাস্তা। এটা মনে হচ্ছে উত্তর দিক। দেখুন কত সুন্দর সবুজ বনভূমি। এরকম দৃশ্য দেখলে প্রাণ জুড়িয়ে যায়। অনেক লোকজন সিঁড়ি বেয়ে নিচে নামছে। দূরে সীতাকুণ্ড শহর দেখা যাচ্ছে। মূলত এই সিঁড়ি বেয়ে, অনেক খাড়া সিঁড়ি বেয়ে বেয়ে যদি আপনি নিচে নামেন তাহলে আপনি সীতাকুণ্ড শহরে পৌঁছাতে পারবেন। এই যে সিঁড়িটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চন্দ্রনাথ মন্দিরের নিচের ধাপের সিঁড়ি। এই সিঁড়ির নিচে অনেক মানুষ জমায়েত হয়েছে। আপনারা যদি এখানে আসেন তাহলে প্রকৃতির অপরূপ সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এক কথায় অসাধারণ। অনেকেই সিঁড়ি বেয়ে উপরে উঠছে। আমরা দেখতে পাচ্ছি সীতাকুণ্ড শহর। এত উঁচু জায়গা থেকে সীতাকুণ্ড শহরের ভবনগুলো অনেক ছোট ছোট মনে হচ্ছে। এখানে অনেক লোক অপার দৃষ্টিতে তাকিয়ে রয়েছে। আমার সফর সঙ্গীতের অনেকেই ড্রোন নিয়ে এসেছিল এবং এই ড্রোন দিয়ে এই পাহাড়ের চূড়ায় উঠে সীতাকুণ্ড শহর এবং পাহাড়ের ভিডিও ধারণ করছে। এক কথায় অসাধারণ। আমি এত উঁচুতে আছি যে মনে হচ্ছে এখানে মেঘগুলো খেলা করছে। আমরা এখন সিঁড়ি বেয়ে চন্দ্রনাথ পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় উঠছি। এখানে শত শত সিঁড়ি বেয়ে আপনাকে উপরে উঠতে হবে। একটি বিষয় ভালো লাগলো যে এত উঁচুতেও এখানে বিদ্যুতের লাইন রয়েছে। এটি আসলে অবাক করার মতো। অনেক ক্লান্ত লাগছে, হাঁপাতে হাঁপাতে আমার সফর সঙ্গীগণ এত উঁচুতে উঠছে, পা আর চলছে না।
খুবই কষ্টসাধ্য ব্যাপার। যা হোক, আমরা চন্দ্রনাথ পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় এসে পৌঁছালাম। এখানে বেশ লোকজন জমায়েত হয়েছে। সারা বাংলাদেশের বিভিন্ন দূর দূরান্ত থেকে এখানে লোকজন ভ্রমণ করতে আসে। আমরা আকাশ থেকে সীতাকুণ্ড শহরের দৃশ্যাবলী দেখতে পাচ্ছি। দেখুন আপনারা, আমরা এখন মেঘের কোলে বেশি আছি। ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে। আমরা এখন নিচে নামছি। আমরা আবার গাড়িতে করে রওনা দিলাম। এখন আমরা দেখাবো আপনাদের সহস্রধারা ঝর্ণা। আমরা প্রায়ই সহস্রধারা ঝর্ণার কাছাকাছি চলে এসেছি। আমাদের গাড়িটি এখানে থামানো হলো। অসংখ্য সিঁড়ি দেখতে পাচ্ছি। এই সিঁড়িগুলো বেয়ে আমাদের ঝর্ণার কাছে পৌঁছাতে হবে। সুন্দর ঝিঝি পোকার ডাক। এই যে সিঁড়ি, আমরা নামছি। আপনারা এখানে আসুন, প্রকৃতির অপার সৌন্দর্য উপভোগ করুন। আমি এখন ঝর্ণার নিকটে এখানে দাঁড়িয়ে সব মুহূর্ত উপভোগ করছি। এত সুন্দর ঝর্ণা নিজের চোখে প্রথম দেখলাম। প্রতিটি ফোঁটা যেন মনকে প্রশান্তি দিয়ে ভরে দিচ্ছে। সবুজের মাঝে সাদা জল পড়ে এক অপূর্ব দৃশ্য তৈরি করেছে। সহস্রধারা ঝর্ণা পেরিয়ে এখন আমি সুপ্তধারা ঝর্ণা যে এলাকায়, সেখানে এসেছি। এই সিঁড়িগুলো হলো সুপ্তধারা ঝর্ণার যাওয়ার জন্য। আসলে সহস্রধারা ঝর্ণার সিঁড়ি দিয়ে নিচে নামতে এত কষ্ট হয়েছে যে আর সুপ্তধারা ঝর্ণা দেখতে সাহস করছি না। আমার সফর সঙ্গে অনেকেই এখানে একটি পার্কের মতো আছে, বসার স্থান রয়েছে, সকলে এখানে বসে বসে বিশ্রাম নিচ্ছেন। আসলে সকলেই অনেক ক্লান্ত। আমাদের পরবর্তী গন্তব্য হলো বাঁশবাড়িয়া সি বিচ। চির সবুজে ঘেরা সীতাকুণ্ড, তোমাকে বিদায়, আল্লাহ হাফেজ। সীতাকুণ্ড পাহাড়ের অপরূপ সৌন্দর্য এবং বোটানিক্যাল গার্ডেন ও ইকো পার্কের অপরূপ সৌন্দর্য আমার মনকে আনন্দে ভরে দিয়েছে। এখন আমি বাঁশবাড়িয়া সি বিচের পথে চলছি ঢেউয়ের টানে মুগ্ধ হতে। সুন্দর হিমেল বাতাস, নীল আকাশ আর সমুদ্রের বুকে খুঁজে পাই অশেষ প্রশান্তি। প্রকৃতির এ সফর যেন সবার হৃদয়ে ছড়িয়ে দেয় শান্তির পরশ। ভ্রমণের প্রতিটি ক্ষণ হয়ে থাকুক আনন্দময় স্মৃতি। বাংলার প্রকৃতি চিরদিন আমাদের মনে জাগাক ভালোবাসা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।